আজকের যুগে মানুষের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু একদম কম। এই যে আমার যেমন ভীষণ ঠান্ডা লেগে গেছে, কারণ মাথায় একটু বৃষ্টির জল পড়েছিল সেই জন্য। তা আমার মাথা বৃষ্টির জল পড়লেই প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, তো সেটাই হয়েছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। কিন্তু আগের যুগে কি এরকম ছিল? তারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কত কাজকর্ম করতো। এখন আমাদের ঘরের মধ্যে সব কিছু, আমরা ঘরের মধ্যে সব করছি, কল চালালে জল পড়ছে। আর আগে কুয়ো থেকে তুলতে হতো, পুকুর থেকে আনতে হতো, যেটা অনেক আগে। আর তারপরে আবার সেটা, তারপরে আসলো চাপা কল। আর এখন তো কোনো কথাই নেই, সব জায়গায় ঘরের মধ্যে বিভিন্ন জায়গায় কল রয়েছে, যেখান থেকে আমরা সব কিছু করতে পারি। কত সুবিধে আমাদের। শরীরটা এত আরামপ্রিয় হয়ে গেছে যে শরীরে একটু কিছু এদিক ওদিক হলেই শরীরটা খারাপ হয়ে যায়। এটা কিন্তু শুধু আমার নয়, অনেকেরই অনেকেরই। তো যাই হোক, আজকের যুগে দাঁড়িয়ে এই যে আমাদের যে হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, বিশেষ করে আমাদের মেয়েদের, এটার কারণ কিন্তু এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু করা, সমস্ত কিছু সকাল থেকে রাত অবধি আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি, কখন একটু বসে কিছু করছি না। এই যে মশলা করাটা, আগের যুগের মানুষ কিন্তু মশলা করে খেত, তাতে সেটাও কিন্তু একটা এক্সারসাইজ হচ্ছে আমাদের এখানকার। কিন্তু আমরা এখন ওই মিক্সার গ্রাইন্ডারে যত তাড়াতাড়ি সম্ভব, মানে দু মিনিটে দু মিনিটে কমপ্লিট করে নিচ্ছি, প্লাস নিজের শরীরের কোনো কষ্ট হচ্ছে না, এটা একটা ব্যাপার গেল। আগের যুগের মানুষ কী করতো, তারা নিজেরা, বিশেষ করে যাদের বাড়িতে ধান টান ছিল, তারা ধান সেদ্ধ করতো, ধান রোদ্রে দিত, ধান তারপর সেটাকে চাল করতো, ঘরে আনতো, সবটাই প্রায় অনেক বাড়িতেই নিজেরাই করতো। এখনকার আমরা তো এগুলো কিছু জানিই না, কারণ এগুলো যেহেতু আমাদের বাড়িতেও নেই আর এগুলো আমরা জানিও না। আর আজকালকার যুগে যাদের নাকি চাষবাস সেভাবে আছেও তা সেই সব মহিলারাও কতটা করে সেটা বোঝা, তবে হ্যাঁ অনেকেই নিশ্চয়ই করে। কিন্তু এই সব কারণে কিন্তু মানুষের মধ্যে শক্তিটা, শক্তি সঞ্চয় করার ক্ষমতাটা তাদের অনেক বেশি ছিল। এই যে পান্তা ভাত, এখন তো আমরা কেউ পান্তা ভাত খাই না বলতেই বললেই হয়, কারণ আগের দিন রাতে যদি ভাত থেকে যায় সঙ্গে সঙ্গে আমরা সেটাকে ফ্রিজের মধ্যে ভরে দিয়ে রেখে দিই, কারণ সেটা পরের দিন গরম করে খাবো। এটা যে কতটা ক্ষতিকারক, কতটা ক্ষতিকারক আমরা কিন্তু সবাই জানি, কিন্তু তবু আমরা সবাই খাচ্ছি এটাই। তাই যাই হোক, কিন্তু আগের যুগের মানুষকে কিন্তু ওটাকে জল ঢেলে রেখে দিত সেই ভাতটাকে, সেই ভাতটা পরের দিনকে খেত। আর জল ঢালা ভাতের মধ্যে যে কত গুণাবলী আছে এটা তো প্রত্যেকেই জানেন আপনারা। তো যে কারণে মানুষের মধ্যে সেই শক্তিটা ছিল, তো সেই পাওয়ারটা ছিল যে তাদের যে কোনো রোগকে প্রতিরোধ করার ক্ষমতাটা ছিল। আজকের যুগে দাঁড়িয়ে মানুষ বিভিন্নভাবে রোগগ্রস্ত হয়ে যাচ্ছে বিভিন্ন কারণে। আজকের যুগে মানুষ খেটে খাচ্ছে না বলেই তাদেরকে এদিক ওদিক যোগায় যেতে হচ্ছে, জিমে যেতে হচ্ছে, এটা করতে হচ্ছে, ওটা করতে হচ্ছে। আগে মানুষ হাঁটতো, আর এখন কিন্তু আমরা কেউ হাঁটি না। টোটো, অটো, ভ্যান, রিক্সা, ট্যাক্সি, মানে বাইক যে যাতে পাচ্ছে উঠে ছুটছে। আগের যুগে কি এগুলো ছিল? এগুলো ছিল না। বিশেষ করে আমরা যখন পড়াশোনা করেছি সেই সময় কিন্তু এগুলো ছিল না। আমরা কিন্তু অনেকটা পথ হেঁটে হেঁটে স্কুলে যেতাম, পড়তে যেতাম, কলেজে যেতাম, এগুলো করতাম। কিন্তু আজকের ছেলে মেয়েদের তো সেটা নয়, বাড়ির সামনে থেকে বাসে উঠছে, কারে উঠছে, তারা চলে যাচ্ছে স্কুলে। তো এই যে বিভিন্ন কারণ, মানে ছোটো থেকে ছোটো থেকে এখনকার ছেলে মেয়েদের মধ্যে এই শক্তিটা থাকছে না। আর সেই সময় তো সেটা ছিল না, সব পায়ে হেঁটে মানুষ করতো, মাইলের পর মাইল মানুষ পায়ে হেঁটে যেত।
তাই সেই শক্তিটা তাদের ছিল। আর তারপর থেকে বড় কথা, আগের যুগের মানুষ যে খাবারটা খেত সেখানে কিছু ভেজাল ছিল না। হ্যাঁ, সেখানে কোনো ভেজাল ছিল না বলে যে খাবারটা তারা পিওর খাবারটা খেত, সব কিছু দুধ, মাছ, ডিম, মাংস সবটাই তারা পিওরটা পেত, খাঁটিটা পেত। সেখানে কোনো ওষুধ দেওয়া হতো না, সেখানে কোনো সার দেওয়া হতো না। আর এখন তো তা না, সার দিয়ে দিয়ে খুব সামান্য সময়ে সব জিনিসপত্রগুলোকে বড় করে দিচ্ছে, পাকিয়ে দিচ্ছে, সেগুলো আমরা খাচ্ছি। তো আমাদের তো এরকম হবে। তবুও আমাদের প্রত্যেকে খুব সাবধানে থাকতে হবে। আজকের যুগে দাঁড়িয়ে মানুষকে একটু সুস্থ থাকাটা খুব প্রয়োজন। নিজের সংসারের জন্য, নিজের সন্তানদের জন্য সুস্থ থাকাটা আমাদের খুব জরুরি। তাই আমরা সবাই চেষ্টা করব যতটুকু যতটুকু সম্ভব মানে একটু নিজে চেষ্টা করে সব কিছুর মধ্যে দিয়ে নিজেকে একটু শক্ত রাখার। তাহলে আমরা সুস্থ থাকলে আমাদের পরিবার, আমাদের সন্তান সবাই সুস্থ থাকবে।